আজকের ভিডিওর বিষয় হল প্রবন্ধ অপবিজ্ঞান, লেখক রাজশেখর বসু। আঠারোশো আশি খ্রিস্টাব্দে ষোলোই মার্চ বর্ধমান জেলায় জন্ম তার। তাঁর সাহিত্যিক ছদ্মনাম পরশুরাম। অপবিজ্ঞান প্রবন্ধটির উৎস। অপবিজ্ঞান প্রবন্ধটির মূল গল্পগ্রন্থ হল লঘুগুরু প্রবন্ধ গ্রন্থ। চলো শুরু করা যাক মূল প্রবন্ধ অপবিজ্ঞান।
বিজ্ঞান চর্চার প্রসারের ফলে প্রাচীন অন্ধসংস্কার ক্রমশ দূর হইতেছে, কিন্তু যাহা যাইতেছে তাহার স্থানে নূতন জঞ্জাল কিছু কিছু জন্মিতেছে। ধর্মের বুলি লইয়া যেমন অপর ধর্ম সৃষ্টি হয়, তেমনি বিজ্ঞানের বুলি লইয়া অপবিজ্ঞান গড়িয়া ওঠে। সকল দেশেই বিজ্ঞানের নামে অনেক নূতন ভ্রান্তি সাধারণের মধ্যে প্রচলিত হইয়াছে। বৈজ্ঞানিক ছদ্মবেশে যে সকল ভ্রান্ত ধারণা এদেশে লোকপ্রিয় হইয়াছে, তাহারই কয়েকটির কথা বলিতেছি। প্রথমেই উল্লেখযোগ্য বিদ্যুৎ। তীব্র উপহাসের ফলে এই শব্দটির প্রয়োগ আজকাল কিঞ্চিৎ সংযম হইয়াছে। টিকিতে বিদ্যুৎ, পৈতায় বিদ্যুৎ, গঙ্গাজলে বিদ্যুৎ এখন বড় একটা শোনা যায় না। গল্প শুনিয়াছি, এক সভায় পণ্ডিত শশধর তর্কচূড়ামণি অগস্ত্য মুনির সমুদ্র শোষণের বৈজ্ঞানিক ব্যাখ্যা করিতেছিলেন। অগস্ত্যের ক্রুদ্ধ চক্ষু হইতে এমন প্রচণ্ড বিদ্যুৎ স্রোত নির্গত হইল যে সমস্ত সমুদ্রের জল এক নিমিষে বিশ্লিষ্ট হইয়া হাইড্রোজেন অক্সিজেন রূপে উবিয়া গেল। সকলে অবাক হইয়া এই ব্যাখ্যা শুনিল। কেবল একজন ধৃষ্টস্বরে বলিল, আরে না মশাই, আপনি জানেন না, চোঁ করে মেরে দিয়েছিল। বিদ্যুতের মহিমা কমলেও একেবারে লোপ পায় নাই। বৈদ্যুতিক সালসা, বৈদ্যুতিক আংটি বাজারে সুপ্রচলিত। অষ্টধাতুর মাদুলির গুণ এখন আর শাস্ত্র বা প্রবাদের উপর নির্ভর করে না। ব্যাটারিতে দুই রকম ধাতু থাকে বলিয়া বিদ্যুৎ উৎপন্ন হয়। অতএব অষ্টধাতুর উপযোগিতা আরো বেশি না হইবে কেন? উত্তর দিকে মাথা রাখিয়া শুইতে নেই, শাস্ত্রে বারণ আছে। শাস্ত্র কারণ নির্দেশ করে না, সুতরাং বিজ্ঞানকে সাক্ষী মানা হইয়াছে। পৃথিবী একটা প্রকাণ্ড চুম্বক, মানুষের দেহও নাকি চুম্বক ধর্মী। অতএব উত্তর মেরুর দিকে মাথা না রাখাই যুক্তিসিদ্ধ। কিন্তু দক্ষিণ মেরু নিরাপদ কেন হইল তাহার কারণ কেহ দেন নাই।
জোনাকি পোকা প্রদীপে পুড়িলে যে ধোঁয়া বাহির হয় তাহা অত্যন্ত বিষ, এই প্রবাদ বহু প্রচলিত। অপবিজ্ঞান বলে জোনাকি হইতে আলোর বাহির হয়, অতএব তাতে প্রচুর ফসফরাস আছে এবং ফসফরাসের ধোঁয়া মারাত্মক বিষ। প্রকৃত কথা। ফসফরাস যখন মৌলিক অবস্থায় থাকে তখন বায়ুর স্পর্শ হইতে আলোক বাহির হয় এবং ফসফরাসও বিষ বটে, কিন্তু জোনাকির আলোক ফসফরাস শোণিত নয়। প্রাণীদেহ মাত্রই কিঞ্চিৎ ফসফরাস আছে, কিন্তু তাহা যৌগিক অবস্থায় আছে এবং তাহাতে বিষধর্ম নাই। এক টুকরো মাছে যত ফসফরাস আছে, একটি জোনাকিতে তাহা অপেক্ষা অনেক কম আছে। মাছ পোড়া যেমন নিরাপদ, জোনাকি পোড়াও তেমন। কোনো কোনো বৈজ্ঞানিক নামের একটা মোহিনী শক্তি আছে, লোকে সেই নাম শিখিলে স্থানে অস্থানে প্রয়োগ করে। গাটাপার্চা এরকম একটা মুখরোচক শব্দ। ফাউন্টেন পেন, চিরুনি, চশমার ফ্রেম প্রভৃতি বস্তুর উপাদানকে লোকে নির্বিচারে গাটাপার্চা বলে। গাটাপার্চা রবারের ন্যায় বৃক্ষ বিশেষের নিঃসন্দ। ইহাতে বৈদ্যুতিক তারের আবরণ হয়, জলরোধক বার্নিশ হয়, ডাক্তারি চিকিৎসায় ইহার পাত ব্যবহৃত হয়। কিন্তু লোকে যাহাকে গাটাপার্চা বলে তাহা অন্য বস্তু। আজকাল যে সকল শৃঙ্গবৎ কৃত্রিম পদার্থ প্রস্তুত হইয়াছে তাহার কথা সংক্ষেপে বলিতাছি। নাইট্রিক অ্যাসিড, তুলা ইত্যাদি হইতে সেলিউলয়েড হয়, ইহা কাঁচতুল্য স্বচ্ছ, কিন্তু অন্য উপাদান যোগে রঞ্জিত, চিত্রিত বা হাতির দাঁতের ন্যায় সাদা করা যায়। ফটোগ্রাফির ফিল্ম, মোটর গাড়ির জানলা, হারমোনিয়ামের চাবি, পুতুল, চিরুনি, বোতাম প্রভৃতি অনেক জিনিসের উপাদান সেলিউলয়েড। অনেক চশমার ফ্রেমও এই পদার্থ। রবারের সহিত গন্ধক মিলাইয়া ইবনাইট বা ভলকানাইট প্রস্তুত হয়। বাংলায় ইহাকে কাঁচকড়া বলা হয়, যদিও কাজ করার মূল অর্থ কাছিমের খোলা। ইবনাইট স্বচ্ছ নয়, ইহা হইতে ফাউন্টেন পেন, চিরুনি ইত্যাদি প্রস্তুত হয়। আরও নানা রকম স্বচ্ছ বা শৃঙ্গবৎ পদার্থ বিভিন্ন নামে বাজারে চলিতেছে, যথা সেলোফেন, ভিসকোজ, গ্যালালিথ, ব্যাকেলাইট ইত্যাদি। এগুলির উপাদান ও প্রস্তুত প্রণালী বিভিন্ন। নকল রেশম, নকল হাতির দাঁত, নানা রকম বার্নিশ, বোতাম, চিরুনি প্রভৃতি বহু শৌখিন জিনিস ওই সকল পদার্থ হইতে প্রস্তুত হয়। আর একটি ভ্রান্তিকর নাম সম্প্রতি সৃষ্টি হইয়াছে, আলপাকা শাড়ি। আলপাকা এক প্রকার পশমি কাপড়, কিন্তু আলপাকা শাড়িতে পশমের লেশ মাত্র নাই, ইহা কৃত্রিম রেশম দিয়ে প্রস্তুত হইয়াছে।
টিন শব্দের অপপ্রয়োগ আমরা ইংরেজের কাছে শিখিয়াছি। ইহার প্রকৃত অর্থ রাং, ইংরাজিতে তাহাই মুখ্য অর্থ। কিন্তু আর এক অর্থ রাং এর লেপ দেওয়া লোহার পাত অথবা তাহা হইতে প্রস্তুত আধার, যথা কেরোসিনের টিন। ঘর ছাহিবার করুগেটেড লোহার দস্তায় লেপ দেওয়া থাকে, তাহাও টিন আখ্যা পাইয়াছে, যথা টিনের ছাদ। আজকাল মনোবিদ্যার উপর শিক্ষিতজনের প্রবল আগ্রহ জন্মিয়াছে, তাহার ফলেই এই বিদ্যার বুলি সর্বত্র শোনা যাইতেছে। সাইকোলজিক্যাল মোমেন্ট কথাটি বহুদিন হইতে সংবাদপত্র ও বক্তৃতায় অপরিহার্য বুকনি হইয়া দাঁড়িয়েছে। সম্প্রতি আরেকটি শব্দ চলিতেছে, কমপ্লেক্স। অমুক লোক ভীরু বা অন্যের অনুগত, অতএব তাহার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আছে। অমুক লোক সাঁতার দিতে ভালোবাসে, অতএব তাহার ওয়াটার কমপ্লেক্স আছে। বিজ্ঞানীর দুর্ভাগ্য, তিনি মাথা ঘামাইয়া যে পরিভাষা রচনা করেন, সাধারণে তাহা কাড়িয়া লইয়া অপপ্রয়োগ করে এবং অবশেষে একটি বিকৃত কদর্থ প্রতিষ্ঠা লাভ করিয়া বিজ্ঞানীকে স্বাধিকারচ্যুত করে। বিজ্ঞানের লক্ষ্য জটিলকে অপেক্ষাকৃত সরল করা, বহু বিস্মৃত ব্যাপারের মধ্যে যোগসূত্র বাহির করা। বিজ্ঞান নির্ধারণ করে অমুক ঘটনার সহিত অমুক ঘটনার অখণ্ডীয় সম্বন্ধ আছে, অর্থাৎ ইহাতে এই হয়। কেন হয় তাহার চূড়ান্ত জবাব বিজ্ঞান দিতে পারে না। গাছ হইতে স্থলিত হইলে ফল মাটিতে পড়ে, কারণ বলা হয় পৃথিবীর আকর্ষণ। কেন আকর্ষণ করে বিজ্ঞান এখনও জানে না। জানিতে পারলেও আবার নতুন সমস্যা উঠিবে। নিউটন আবিষ্কার করেছেন জড় পদার্থ মাত্রই পরস্পর আকর্ষণ করে। জড়ের এই ধর্মের নাম মহাকর্ষ বা গ্র্যাভিটেশন। এই আকর্ষণের রীতি নির্দেশ করিয়া নিউটন যে সূত্র রচনা করিয়াছেন তাহা ল অফ গ্র্যাভিটেশন, মহাকর্ষের নিয়ম। ইহাতে আকর্ষণের হেতুর উল্লেখ নাই। মানুষ মাত্রই মরে, ইহা অবধারিত সত্য বা প্রাকৃতিক নিয়ম। মানুষের এই ধর্মের নাম মরত্ব, কিন্তু মৃত্যুর কারণ মরত্ব নয়। বিজ্ঞানশাস্ত্র বারংবার সতর্ক করিয়াছে, মানুষ যে সকল প্রাকৃতিক নিয়ম আবিষ্কার করিয়াছে তাহা ঘটনার লক্ষিত রীতি মাত্র, ঘটনার কারণ নয়। Laws are not causes. যাহাকে আমরা কারণ বলি তাহা ব্যাপার পরম্পরা বা ঘটনার সম্বন্ধ মাত্র, তাহার শেষ নাই, ইয়াত্তা নাই। যাহা চরম ও নিরপেক্ষ কারণ তাহা বিজ্ঞানের অনধিগম্য। দার্শনিক স্মরণাতীত কাল হইতে তাহার সন্ধান করিতেছেন।